আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আগের দেয়া ট্রানজিট করিডোর, ট্রান্সশিপমেন্ট বা দ্বিপাক্ষিক বাণিজ্য ও কানেক্টিভিটির এলিমেন্ট উইন উইন হলেও নতুন রেল সংযোগের বাণিজ্যিক আলাপ তোলা যেত, কেস স্টাডি করা যেত। কিন্তু ক, শুধুমাত্র যাত্রী পরিবহন দিয়ে রেল বাংলাদেশে কখনো লাভজনক হয়নি। খ, গত 10 বছরে ভারত থেকে আমদানি 3 গুণ হয়েছে, অর্থাৎ বিদ্যমান স্থল ও নৌবন্দর অবকাঠামো ভারত বাংলাদেশের বাণিজ্য বিকাশে কোনো ব্যারিয়ারই হয়নি যে রেল লাগবে। ইনফ্যাক্ট 1965 সালে পূর্ব রেল লাইন সব সচল করা হয়েছে। আমরা সেসবের বিরুদ্ধে কথা বলিনি। গ, বাংলাদেশ রেলের অন্তত 100টি পুরনো সেতু ব্রিটিশ আমলের, যেসবে অর্থায়নে অভাব আছে। দেশ ডেট সার্ভিসের ক্রাইসিসে পড়েছে। এমতাবস্থায় ভারতের চিকেন নেকের সুরক্ষার জন্য কানেক্টিভিটির প্যাকেজে আসা নতুন রেলের জন্য বিদেশি ঋণের উল্লেখযোগ্য দায় বাংলাদেশের উপর আসবে। আমরা মনে করি না ভারত ট্রান্সশিপমেন্টের জন্য এমন উল্লেখযোগ্য কোনো ফি দিয়ে যাবে বা দিয়ে অপারেশন কস্ট, সিকিউরিটি এবং লোনের দায় উঠে আসবে। এর আগে 10 ভাগের এক ভাগ টোলে বিনা মানশুলে ট্রানজিট দেওয়া হয়েছে। ট্রানজিট থেকে বিলিয়ন ডলার আয়ের খোয়াব দেখানো হয়েছে, বিপরীতে কোটি টাকা আয় হবারও সম্ভাবনা তৈরি হয়নি। বস্তুত ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ও করিডোর উদ্দেশ্য দ্বিপাক্ষিক বাণিজ্য নয়, বরং ভারতের নিরাপত্তা সমাধান এবং সামরিক প্রয়োজন মাত্র।